আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ, এবং যারা আমাদের ভিডিওগুলো ফেসবুকে থেকেও দেখেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আর জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল দেখেন আপনাদের সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা খামারি খামার নিয়ে বিভিন্ন কথা আপনাদের সামনে তুলে ধরি, বিভিন্ন বিষয় বলে থাকি। যাই হোক, আজকে আশ্বিন মাসের কয়েকদিন চলতেছে, রানিং মাস। এই সময় আমাদের হাঁসের যতগুলো সমস্যার কথা আগে আপনাদেরকে বলছিলাম ধরে রাখতে, মানে বিভিন্ন ধরনের, কিন্তু সব সমস্যার সমাধান বর্তমান কিন্তু শেষ। এখন পানি আর আগের মতো গরম হয় না, আপনারা সবাই হাঁস ছেড়ে দিতে পারেন মুক্ত অবস্থায়। ঘোরাঘুরি করার জন্য কোনো ধরনের অসুবিধা না হয়। যেমনি আমি দিয়েছি, এই যে দেখেন এখন মুক্ত, এদিকে জালের বেড়া ছিল খুলে দিছি, সব মানে ইচ্ছা মতো ঘুরতে পারতেছে, যেদিকে খুশি সেদিকে। এতদিন কিন্তু এটা ছিল না। দর্শক, যাই হোক, বলতে চাইতেছি আপনাদের যে এই ঠান্ডার সময় হাঁসের করণীয় কি। তাই আজকে বড় হাঁস সম্পর্ক নিয়ে নয়, বড় হাঁস আপনাদেরকে দেখালাম, সুস্থ সবল আছে, পানিতে ছেড়ে দিছি। বাচ্চা কিভাবে হ্যাঁস দিবেন আপনারা ঠান্ডার দিনে? এক ভাই কমেন্ট করেছেন, ভাইজান বলেছেন বাচ্চা কিভাবে হ্যাঁস দিব। তা আপনাদের বাচ্চা হাঁস কিভাবে হ্যাঁস দিবেন সেই বিষয় আজকের ভিডিওতে কথা বলবো। চলুন দর্শক, আমার অনেক বাচ্চা হাঁস মানে বাচ্চা ফুটিয়েছে হাঁসে, সেগুলো আমি হ্যাঁস দিয়েছি। সেই হ্যাঁস কিভাবে দিলাম, কিভাবে বর্তমান ঠান্ডার দিবে দিবেন, কত টেম্পারেচার রাখতে হয়, আতিগুড়ি বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক, আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম। এইখানে আমি অলরেডি বাচ্চা হ্যাঁস দিয়ে রাখছি। এই যে দেখেন, একদম ফুটফুটে বাচ্চা ফুটতেছে। কিছুদিন হয়তো বাচ্চা ফুটতে অল্প কষ্ট পাইছে, নাভিগুলো মানে কাঁচা থাকছে, এখন সেরকম নয়। এখন কিন্তু হাঁসের বাচ্চা খুব ভালো আসতেছে। দর্শক, হাঁসের বাচ্চাগুলো কালকে পরশু দিন মানে বাইর হয়েছে ডিমের থেকে। আমি এই যে মাও হাঁসগুলো দেখাইতেছি, এখান থেকে বের করে এনে বাটটা খালি আছে, এখানে হ্যাঁস দিছি। ঠান্ডার দিনে আপনারা যে হ্যাঁস দিবেন, অর্থাৎ বাচ্চা হ্যাঁস দেওয়ার একশো ওয়াটের একটা বল, এই যে এখানে দেখাইতেছে বলটা, হ্যাঁ হ্যাঁ, একশো ওয়াটের একটি বল আই তারা অল্প শর্ত, মুই কথা কবা লাগছম, যা অল্প ফাঁকত যা। একশো ওয়াটের একটি বল দিবেন এইভাবে, এই যে আমি যেভাবে দিছি দেখাইতেছি আপনাদের। আর নিচে নেট জাল দিয়ে দিবেন, চাংলিটা এটা নেট জাল দিয়ে দিবেন। এইভাবে চাংলিতে দিলে কি হয়, আপনার পায়খানাটা নিচের দিকে পড়ে যায়, বাচ্চার কোনো ধরনের অসুবিধা হয় না। এই যে আমি ওইরকম এটা জাল, এই যে দেখেন চতুর্দিকে জাল আছে। আর খাদ্যর জন্য আপনারা এরকমভাবে একটি কাপড়, উড়না কাপড় বা যে কোনো কাপড়, সেই কাপড়টি যাতে পিছলা না হয়, হাঁসের বাচ্চায় ছোট বাচ্চার ঠ্যাং যাতে এরকম ধরতে পারে, আটক আটকাইতে পারে কাপড়ের সাথে, পিছলা না যায়। কিছুগুলো পিছলা কাপড় আছে, সেই কাপড় আপনারা ব্যবহার করবেন না। কাপড় বিছাইয়ে দিয়ে সেইখানে এইভাবে খাদ্য দিবেন, এইভাবে পানি দিবেন। আমি দানার পাত্র পানি দিয়ে দিছি যাতে হাঁসের গা, বাচ্চার গাও ভিজতে না পারে। হ্যাঁ, আপনারা এইভাবে দিতে পারেন। নাই বা আরও একটি প্রসেস আছে, এই যে একটা বাটিতে পানি দিয়ে ওইখানে একটা গ্লাস উল্টাইয়া দিবেন, চতুর্দিকে থেকে খাবো, বাচ্চার গাও ভিজবো না। যাদের অল্প আপনারা এইভাবে দিবেন, আর যাদের বেশি আপনারা তো এইভাবেই মানে এই বড় পাত্রে দিবেন। যাই হোক, লাইটটা ম্যাক্সিমাম একশো ওয়াটের দিবেন। লাইটটা যে জায়গায় দিবেন, দেওয়ার পরেও অনেকটুক জায়গায়, আমি যেরকম ফ্রি জায়গা অনেক আছে এরকম রাখবেন, কারণ টেম্পারেচার সামান্য বেশি হলে যাতে বাচ্চাগুলো সাইড নিয়ে দূরে যাইতে পারে। আর যদি তা যখন বেশি মানে কম অনুভব করব, নিজে নিজেই কিন্তু এই লাইটের নিচে আপনা আপনি আসবো। তাহলে এইভাবে যদি দেন মরারও কোনো ভয় নাই, হিট হয়ে যে বাচ্চা মারা যাব সেটারও কোনো ভয় থাকলো না। দ্বিতীয়ত বাচ্চা যেটা প্রয়োজনীয় তাপ সেটা কিন্তু নিজের থেকেই সংগ্রহ করে নিব। আপনাদের কোনো ধরনের টেনশন করতে হবে না, বাচ্চা হ্যাজ দিলাম কি হয় না হয় এই বিষয়ে মানে টেনশন করতে লাগবে না। আর এই যে খাদ্য, আপনি পিরিস্টাটার জিরো দানা যেটা, সেটা প্রথমে দিবেন, সেই দানাই খাবো। আর সেই দানা খাইলে হাঁসের বাচ্চাগুলো দ্রুত মানে ওয়েট বৃদ্ধি হয়, বড় হয়ে আসে। মানে ধরতে গেলে পিরিস্টেটার দানার ভিতরে বহুত ধরনের মানে বাচ্চার যে ধরনের ভিটামিনের প্রয়োজন সব কিছু কিন্তু এই দানার ভিতরে আছে, যার জন্য বাচ্চা পালা খুব সুবিধাজনক হয়, কোনো ধরনের অসুবিধা হয় না। তাই দর্শক, এইভাবে আমি যেভাবে আপনাদের বাচ্চা হেজ দেওয়ার মানে নিয়ম দেখাইলাম, তরিকা দেখাইলাম, এইভাবে যদি বাচ্চা হেজ দেন কোনো ধরনের সমস্যা আপনাদের অবশ্যই আসবো না। ফ্রি জায়গা রেখে যদি বাচ্চা হিটে থাকে সেইখান থেকে কোনো ধরনের লসের সম্মুখীন কেউই হয় না, আমি নিজেও হই না, আমার অনেক দিনের অভিজ্ঞতা বাচ্চা হেস দেওয়ার, আমি কিন্তু এইভাবেই দিয়ে থাকি। মুরগির বাচ্চা অল্প মানে যত্ন বেশি নিতে হয়, হাঁসের বাচ্চা হেস দিতে খুব ইজি প্রসেস এটা। খালি হিট বেশি না হলেই কোনো ধরনের সমস্যা আসে না। তো হিট বেশি তো আপনার হবেই না, যেহেতু আপনি ফ্রি জায়গা রাখছেন। যাই হোক, বর্তমান আমার হাঁস খামার সুস্থ সবল, ভালো ডিম আসতেছে। কিছুদিন প্রচুর গরম ছিল, ডিম ছিল না, আবারও ডিম শুরু হইতেছে, এখন আসবো ডিম। যাই হোক, অনেকেই বাচ্চার আবদার করছেন অনেক জায়গার থেকে, যার যার যতটুকু পারি আপনাদেরকে হাঁসের বাচ্চা আমি দিব, মানে সাধ্য অনুসারে। কেউ মানে বিরূপ মন্তব্য করবেন না, অবশ্যই দিব। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, আজকে আর নয়, আজকের মতো ইতি টানছি। কথা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।